হাই ফ্রেন্ডস, পিপিবি স্পেশাল রান্নাঘর অ্যান্ড মোড়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি মাছের ডিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্যই প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে মাছের ডিম। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমটি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি নুন, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এরপরে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণ আমি একসাথে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর উপর আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটি ভালো করে কড়াইয়ের চারপাশে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়ে সমস্ত ডিমের উপকরণটি আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটি কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম অফ করেই করবেন। এবার আমি গ্যাস অন করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব যে ঠিক মতন কুক হচ্ছে কি না। দেখুন, আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দেখে নেব যে ঠিক মতন কুক হয়ে গেছে কি না। খুন্তির সাহায্যে চারিদিক দিয়ে আস্তে আস্তে উঠিয়ে দেখব যে উঠে যাচ্ছে কি না। দেখুন কি সুন্দরভাবে আস্তে আস্তে উঠে যাচ্ছে, কত সুন্দরভাবে উঠে গেল। এরকমভাবে উঠে গেলে বুঝবেন যে মাছের ডিমটা ভালো মতন কুক হয়ে গেছে। এখানে আমি একটি চাকুর সাহায্যে মাছের ডিমটিকে ভালো করে আস্তে আস্তে বরফি শেপ আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখানে মাছের ডিমগুলোকে আপনারা চাইলে তেলে ভেজে নিয়ে তারপরে রান্না করতে পারেন। আমি কিন্তু এখানে তেলে ভাজবো না। দেখুন কত সুন্দরভাবে মাছের ডিমগুলোকে আমি বরফি শেপ করে কেটে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি কড়াই গরম করতে দিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর খুন্তির সাহায্যে ভালো করে কড়াইয়ের চারপাশে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনগুলো যাতে ভালোভাবে আলুর গায়ে মিশে যায় আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এরপরে হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা। এবার আবার একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও আমি ভালো করে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, সামান্য জল। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আবার আলুগুলোর গায়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সমস্ত জল দেওয়া হয়ে গেলে এবার আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার ঝোল ফুটে গেছে। ঝোল ফুটে গেলে এরপরে আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। আলুগুলো কিন্তু দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের ডিমের বরফিগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত বরফিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছের ডিমের ভেতরে ঝোলটা ভালো করে ঢুকে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিলে একটু রান্নার স্বাদটা ব্যালেন্স হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে দিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
পর সব শেষে ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের ডিমের ধোকার ডালনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।